গতকাল 5:30টার সময় শিলচর থেকে এক ভাই কল বুক করে আমার সঙ্গে যোগাযোগ করে। সে বেশ কিছু প্রবলেম নিয়ে কথা বলে এবং আমার মনে হয় এই টপিকে ভিডিও বানানো দরকার। ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা রিলেশন নষ্ট হয়ে যাওয়ার। যদি তুমি এই তিনটে ভুলের কোনো একটাও করো বা করছো, তাহলে 100%, 99 নয়, 100% তোমার রিলেশন নষ্ট হবেই, কেউ আটকাতে পারবে না। যদি অলরেডি করেছো তাহলে রিলেশন হয় নষ্ট হয়ে গেছে, নতুবা নষ্ট হতে বসেছে। মন দিয়ে শুনবে। আজকে আমি তোমাকে বলবো না পুরো ভিডিওটা দেখো, এটা করো সেটা করো, কিচ্ছু বলবো না। তোমার ইচ্ছে হলে দেখবে, নতুবা অনেক ঝিঙ্কু মামুনিরা আছে যারা কোমর দোলাচ্ছে, সেই রিলস স্ক্রোল করতে পারো। আমার এই ভিডিওটা যদি তোমাকে দেখতে হয় পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথম ভুল, আগে একটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও, আমরা রিলেশন কেন তৈরি করি? রিলেশনশিপ মানে কি? মুক্তি, যেখানে আমরা নিজেদের মনকে, নিজেদের শরীরকে মুক্ত করতে পারবো, বন্ধন থাকবে না। ভালো তো বাড়ির লোকেও বাসে, আর ওই সব করার জন্য খেলনা পাওয়া যায়। বোঝা গেছে নিশ্চয়ই কি বলতে চাইছি। তাহলে রিলেশনশিপের দরকারটা কি? দরকার মুক্তির জন্য, মনটাকে মুক্ত করার জন্য, শরীরটাকে মুক্ত করার জন্য। আর যদি উল্টোটা হয়, আমি তাকে মুক্তির পরিবর্তে, আকাশ দেওয়ার পরিবর্তে খাঁচা দিচ্ছি, বন্ধন দিচ্ছি, তাহলে সে আমার সঙ্গে থাকবে? আমি তোমাদের অনেককে শুনেছি এই কথাগুলো বলতে, এর সঙ্গে কথা বলবে না, ওর সঙ্গে মেলামেশা করবে না, রাতের বেলায় অনলাইন থাকবে না, এই ড্রেসটা পরে যাবে না, ওই খাবারটা খাবে না, হাজার রকমের বন্ধন, বিশেষ করে বন্ধু বান্ধবকে কেন্দ্র করে, এদের সঙ্গে মেলামেশা চলবে না, তাদের সঙ্গে মেলামেশা চলবে না, এমন কতজন কত রকম প্রবলেম তৈরি করেছে তার কোনো ইয়ত্ত নেই। তো শিলচর থেকে ফোন করা সেই ভাইটি এই রকমই প্রবলেম তৈরি করত। হাজার জনের সঙ্গে কথা বলা বারণ, এর সঙ্গে না, তার সঙ্গে না। এবার তুমি বলো, শুধুমাত্র তোমার সঙ্গে জুড়েই ওই মানুষটার জীবন চলবে? তুমি মানে কি শুধু তুমি? এই যে আমি বসে আছি, এই আমি মানে কি আমি? এই আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা আমার পরিবেশ, আমার পরিস্থিতি, আমার প্রিয়জনেরা, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামের মানুষজন, আমার বাড়ির মানুষজন।
সবটুকু মিলে তো এই আমিটা। যদি সেই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, আমি ক্লাবে যেতে পাবো না, আমি মাঠে যেতে পাবো না, আমি স্টেজে উঠতে পাবো না, আমি বন্ধুদের সঙ্গে খোলামেলাভাবে মেলামেশা করতে পাবো না, আমার কি মনে হবে? এমন রিলেশন থাকার চাইতে না থাকা অনেক ভালো। কারণ রিলেশনটা আমার কাছে ফাঁস, ফাঁসির মতো, যা আমার টুটিতে আটকে রয়েছে। তুমি যদি তেমনটা করো, ওই মানুষটা তোমার সঙ্গে থাকবে? থাকে কখনো? কখনো থাকবে না। যদি ভুল করেছো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এর সমাধান পেয়ে যাবে। তাতে যা প্রবলেম হয়েছে হয়েছে। 2 নাম্বার ভুল, আমি অনেককে দেখেছি অনুকরণ করার প্রবণতা। এই রিলেশন, সেই রিলেশন, ওই রিলেশনকে অনুকরণ করা। ওরা এটা করছে, ও তাকে এটা দিচ্ছে, ওরা এখানে ঘুরতে যাচ্ছে, ও এত রাত পর্যন্ত কথা বলে, ওরা ওখানে গিয়ে দেখা করে, ওরা এটা করে, ওরা সেটা করে, তুমি কেন পারো না? কেন তোমার দ্বারা সম্ভব নয়? তুমি তাহলে ওকে ভালোবাসার পরিবর্তে ওদের কাউকে ভালোবাসতে পারতে, এটা তোমার জন্য বেস্ট হতো। কারণ তুমি কম্পেয়ার করে শুধু ওকে ছোট করছো তেমনটা নয়, তুমি ওর চোখে আঙুল দিয়ে দেখাচ্ছ তুমি আমার যোগ্য নও, আমি যেমন মানুষ চাইছি তেমন মানুষ তুমি নও, তেমন মানুষ ওরা। তুমি ওর প্রবলেম বোঝার চেষ্টাই করছো না। আমরা প্রত্যেকেই আলাদা আলাদা, আমাদের পরিবার আলাদা, আমাদের বেড়ে ওঠা আলাদা, আমাদের পরিস্থিতি আলাদা, তাই আমাদের চলাটাও আলাদা আলাদা। আমার বন্ধুবান্ধব যেমনভাবে চলতে পারে, হতে পারে আমি তাদের মতো করে চলতে পারি না। আমার পরিবারে রাত 12টা 1টা পর্যন্ত কথা বলা সম্ভব নয়, হতে তো পারে, কিন্তু তুমি বুঝতে চাও না। তুমি কি বলো? ও তুমি ওই টাইমটাতে অন্য কারোর সঙ্গে কথা বলো, তুমি ওই টাইমটা আমাকে দিতে চাও না, তুমি নিশ্চয়ই কারো না কারো সঙ্গে আরও কোনো রিলেশনে আছো। এইভাবে তুমি দিনের পর দিন ওকে ছোট করছো, সন্দেহ করার নামে ওর উপরে চাপ সৃষ্টি করছো। ওর কাছে রিলেশনটা আনন্দের নাকি রিলেশনটাকে বোঝা মনে হবে? এই রিলেশনটাকে ও বইতে চাইবে নাকি এই রিলেশনের ভার থেকে নিজেকে মুক্ত করতে চাইবে? কোনটা? এই রিলেশনটা ওর কাছে কেমন?
অক্টোপাসের মতন। তুমি ওর পরিবেশ পরিস্থিতি না বুঝে ওর উপরে হাজারটা ব্লেম চাপিয়ে দিয়ে কি দেখাচ্ছ? তুমি ওদের মতো নও। তাহলে ভাই বা বোন, তুমি ওদের কাছে যাও। 3 নাম্বার প্রবলেম, ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি প্রবলেম, যে প্রবলেমটা অলরেডি অনেক ছেলে এবং কিছু মেয়েও করে থাকে, ইমোশনাল ড্রামা। আমি কোনো রকমভাবে তাকে রাখতে পারছি না, আমি কি করছি, ভয় পাচ্ছি ও আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। এই পয়েন্ট আবার দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমি ভয় দেখাচ্ছি, হাত কেটে নেব, গলা কেটে নেব, এটা করে নেব, সেটা করে নেব, এই রকম ভয় দেখাচ্ছি, ইমোশনাল কথাবার্তা বলে যাচ্ছি, নানা রকম ইমোশনাল ড্রামা তৈরি করছি, ওর মনটাকে মোমের মতো গলিয়ে দিতে চাইছি। আর কি করছি, ভালোবাসার ভিক্ষা চাইছি, দিনরাত ওর কাছে কেঁদে যাচ্ছি, আমাকে ছেড়ে দিয়ে যেও না, আমি মরে যাব, আমি পাগল হয়ে যাব, তোমাকে ছাড়া আমি কিচ্ছু জানি না, চিনি না, বুঝি না, খুঁজিও না, তুমি এই সব। দিন রাত শুধু নাটক, নাটক আর নাটক। এই নাটক করতে করতে বাস্তবতা অনেকেই ভুলে যায় আর দিন রাত কাঁদতে থাকে। কান্নাটাই তাদের কাছে প্রেম হয়ে যায়। তুমি ভাবো, এমন মানুষের সঙ্গে কেউ থাকবে? ইমোশনাল ড্রামা করে, নানা রকম ইমোশনাল গল্প শুনিয়ে তুমি সাময়িকভাবে তাকে ধরে রাখতে পারলেও চিরদিন তাকে ধরে রাখতে পারবে না। তার জন্য তোমাকে যোগ্য হতে হবে। অযোগ্য মানুষ যতই কাঁদুক না কেন তার জন্য সহানুভূতি থাকে, জীবন কাটাতে কেউ চায় না। তুমি যদি ভাবো নাটক করে করে, কেঁদে কেঁদে, হাত কেটে নেওয়ার ভয় দেখিয়ে দেখিয়ে তাকে তোমার জীবন সঙ্গী করে নেবে, তাহলে তুমি ভুল পথে আছো। আর দ্বিতীয় পয়েন্টে অনেককে দেখেছি ভয় দেখায়, সেই মেসেজগুলো ফেসবুকে পোস্ট করে দেব, সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে দেব। ওই মানুষটা তোমাকে ভালোবাসবে? ওই মানুষটা তোমাকে ভয় পাবে। তুমি হিরো থেকে ধীরে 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 ভিলেন হয়ে যাবে। এমন সময় যদি ওর জীবনে কেউ আসে আর এসে যদি বলে চলো থানায় যাই, ওর নামে ডায়েরি করে আসি, ও এমন থ্রেট দিচ্ছে, এমন ভয় দেখাচ্ছে, এই এই কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে গোপন ছবি পাবলিশ করে দেওয়ার কথা বলছে, তেমন বুদ্ধি যদি ওকে কেউ দেয় আর ও যদি সেটা করে থানায় গিয়ে, তাহলে তোমার অনেকগুলো দিন জেলের লাল ভাত খেতে খেতে কেটে যাবে।
তাই এইভাবেও তুমি তাকে আটকে রাখতে পারবে না, তাতে তোমার বিশ্বাসযোগ্যতা কমে যাবে। যে মানুষটা তোমাকে ভালোবাসতো সেই মানুষটা তোমাকে ভয় পেতে শুরু করবে, ঘেন্না করতে শুরু করবে। তাই কখনো এই ভুলগুলো করবে না। কিন্তু কথা হচ্ছে, যদি তুমি অলরেডি এই ভুলগুলো করেছো তাহলে তুমি কি করবে? ক্ষমা চাইবে। কিভাবে ক্ষমা চাইবে? তোমাকে তো ব্লক করে দিয়েছে, তোমার তো ক্ষমা চাওয়ার রাস্তাই নেই। তোমাকে কষ্ট করে তার কাছে গিয়ে পুরো ব্যাপারটা বোঝাতে হবে। কিভাবে বোঝাবে? তুমি তাকে হারানোর ভয় পেতে, ভীষণ ভয় পেতে, হারানোর ভয় থেকেই তোমার মনের ভেতরে এই সমস্ত কাজ কারবারগুলো জন্ম নিতে শুরু করে। প্রপারভাবে ওকে বোঝাতে হবে কেন তুমি এমনটা করেছিলে। এই জায়গাতে তোমাকে আমার দেওয়া ওই চিঠিগুলো, ওই গল্পগুলো ভীষণভাবে হেল্প করবে। যে চিঠিগুলো, যে গল্পগুলো ভাঙা রিলেশনকে জুড়ে দিতে পারে, তার মনের ভেতরে সেই পুরনো ফিলিংসটাকে আবার জাগিয়ে দিতে পারে। তার তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে নেই, সে তোমার মুখ দেখতে চায় না, সে তোমার একটা ফোন রিসিভ করতে চায় না। তাও যদি তুমি তাকে বলো যে আমি আর কোনো দিন তোমাকে বিরক্ত করতে আসবো না, কোনো দিন একটা ফোন করব না, একটা মেসেজ করব না, শুধু একটা রিকোয়েস্ট, আমার এই চিঠিটা, আমার প্রজেক্টে দেওয়া যে কোনো চিঠি, যে কোনো গল্প যেটা তোমার পছন্দ, তোমার রিলেশনের সঙ্গে যায়, সেটাকে গুছিয়ে লেখো। যেমনভাবে প্রজেক্টে বলেছি সেইভাবে লেখো, লিখে ওকে দাও, ওকে বলো এই চিঠিটা শুধু পড়বে, আমি আর বিরক্ত করব না, কোনো দিন বিরক্ত করতে আসবো না। রিকোয়েস্ট একটাই, এই চিঠিটা পড়বে প্লিজ। এখানে আমি আমার নিজেকে উজাড় করে দিয়েছি, তোমার কাছে একটাই আবেদন, এটা পড়বে, পড়বে প্লিজ। আর ও যদি ভুল করে ওই চিঠিটা পড়তে শুরু করে, ওর মনের ভেতরে অতীতের সেই ভালোবাসার ঝড়টা আবার উঠতে শুরু করবে। আজকে যে মানুষটাকে তুমি দেখছো সেই মানুষটাই একমাত্র সত্য নয়, এই মানুষটাই সেই মানুষটা যে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসত। তারপর তুমি তোমার পাগলামের জন্য এই মানুষটাকে নিজের জীবন থেকে তাড়িয়েছিলে, কিন্তু ওই মানুষটার মনের কোনো একটা কোণাতে এখনো পর্যন্ত ভালোবাসা আছে। প্রবলেমটা কি? ওর ভালোবাসার যে লাইট, তার আলোটা বাইরে আসছে না, সে দরজা জানালা বন্ধ করে দিয়েছে। তোমার কাজ ভেন্টিলেটর দিয়ে ভিতরে প্রবেশ করা, আর ওই ভেন্টিলেটরের কাজটা করবে আমার প্রজেক্টে ব্যবহার করা ওই চিঠিগুলো কিংবা ওই গল্পগুলো।
ম্যাজিক দেখতে পাবে, মিরাকেল দেখতে পাবে। এছাড়াও তোমাকে আরও একটি কাজ করতে হবে। তুমি নিজেকে হ্যাংলা হিসেবে ওর সামনে প্রেজেন্ট করবে না। তুমি কিভাবে প্রেজেন্ট করবে? তুমি একজন পরিবর্তিত মানুষ, তুমি পাল্টে গেছো, তুমি বুঝতে শিখেছো, তুমি প্রবলেমটা খুঁজে পেয়েছো, তুমি আজকে সব জানো কেন প্রবলেম হয়েছিল, এই প্রবলেমের কি সমাধান তুমি জানো এবং মানো। নিজের দোষটাকেও তুমি মাথা উঁচু করে স্বীকার করছো, এই দোষটা আমি করেছিলাম, হয়তো ভবিষ্যতে এই দোষটা আমি আর করতাম না, কিন্তু জানি আমার কাছে সুযোগ নেই। আমি এটাও জানি তুমি আমাকে সুযোগ দেবেই বা কেন। আমার চাইতে হাজার গুণ ভালো হয়তো মানুষ তুমি কাউকে পেতে পারো, কিন্তু একটা কথা কি জানো তো, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না। এটা মিলিয়ে নিও, সুদূর ভবিষ্যতে গিয়ে আমার এই কথাটা মেলাবে, কেউ আমার মতো করে তোমাকে ভালোবাসবে না। আমি এতটা ভালোবেসেছিলাম যতটা তুমি কল্পনাও করতে পারোনি। তাই তোমাকে হারানোর ভয়ে আমি হাজার পাগলামি করেছি, হাজার ভুল করেছি, হয়তো দোষ করেছি, সব মাথা পেতে মেনে নিয়ে গেলাম। প্লিজ চিঠিটা পড়বে, আর বিরক্ত করতে আসবো না, আর জ্বালাতন করতে আসবো না, আর কোনোদিন তোমার ফোনে আমার একটা রিং পর্যন্ত হবে না, একটা মেসেজ টুং করে উঠবে না। ভালো থাকো, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। এইভাবে বলবে। যদি দেখা করতে না চায় তাহলে ওর কোনো বন্ধু বা বান্ধবীকে এটা ভিডিও করে পাঠাবে যে ওকে যেন সেন্ড করে দেয় ওই চিঠিটা সহ। এটুকুও যদি না পারো তাহলে দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতরে কাঁদতে শুরু করো। আমি আমার প্রজেক্টে যে প্রাণায়ামগুলোর কথা বলেছি সেগুলোও করবে। তোমার চারদিকটা নেগেটিভিটিতে ভরে গেছে, এখন প্রয়োজন পজিটিভ ঊর্জা। এই প্রকৃতি, এই পরিবেশ সব যেন পজিটিভ হতে শুরু করে। তুমি পজিটিভ হতে শুরু করো, ধীরে ধীরে ওর মনের ভেতরে প্রেমটাও পজিটিভ হতে শুরু করবে। এটা ল অফ অ্যাট্রাকশন। প্রদীপ জ্বালাতে তখন মন যায় যখন মনের ভেতরে কোনো একটা আলো অটোমেটিকভাবে জ্বলে ওঠে, নতুবা প্রদীপ জ্বালাতে মন চায় না। করো, দেখো ধীরে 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 সব কিছু আলোকিত হতে শুরু করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, আর নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো। বেলার শেষে এই খেলাতে তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু।